তারা ছেলে গেলাম তাদের ভয় নাই তারা ফাসির কাছ থেকে গেলাম তাদের ভয় নাই রিমান্ডে গেলাম তাদের ভয় নাই এই জন্য যারা আল্লাহ কে ভালোবেসেছে কোরআন কে ভালোবেসেছে

রাইহুল্লাহর সন্তান উনি বললেন যখন 2013 সালে কারগারে ছিলাম কারগারে থাকাকালীন সময় আল্লামা সাইদির সাথে আমার পরিচয় হয় আল্লামা সাইদির সাথে আমার সাক্ষাৎ হয় দেখা হয় কথা হয় সেই সময় তিনি আমাকে জানিয়েছেন ওগো মামুনুল হক এই বাতি সরকার এই ছয়েরাচার সরকার আমাকে প্রস্তাব করেছে আমি যদি টাকা আমি যদি ক্ষমতা চাই আমি যদি নেতৃত্ব চাই সব দিবে যদি আমি স্বীকার করে নিই যে আমি ইসলামি আন্দোলন ছেড়ে দেব আমি আর কোরআনের পক্ষে কথা বলব না আমি আর কোরআন কায়েমের জন্য সোচ্চার হব না যদি এই কথা বলি তাইলে জেল থেকে ছাড়বে তো ছাড়বে বড়তাদের দলের একটি মন্ত্রী বানারে ঠিক আল্লাহ ভাইদের তার এই অহংকারtanhকরণ নাই কারণে অফার

আয়না ছিল জনগণের রশানো দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ধরে রাখতে আয়না খারবানি হেছিল জনগণের রোশনালে দাদার দেশে পালিয়ে গেল ডিবি

কনা জ্বালাওনা তোমার মধ্যে আমি তোকে এত কষ্ট করে আগুন তোমারে জ্বালাইলাম এত বড় আগুনের कुंडলি বানাই বানাল উপর দিয়ে পাখিরা উড়ে যায় সেই পাখিগুলো তোমার মধ্যে পড়ে যায় তুমি ভরসা করে দাও ওগো আগুন ইব্রাহিম ফেলালাম এখনো কেন ইব্রাহিমের একটা ভাষণ পর্যন্ত তুমি বুড়ালে না আগুনের জবান খুলে গেল আগুন বল ওগো প্রভু শুনে নাও আল্লাহ রাব্বুল আমাকে বলে দিয়েছেন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা তো হলাম সেই সাথে আরামদায়ক হয়ে যাও শুধু ঠাণ্ডা হলে হবে না তুমি আমার ইব্রাহিমের জন্যে আরামদায়ক হয়ে যাও আশীত নগরন ইব্রাহিমের জন্য আগুনের মধ্যে চেয়ার তৈরি হয়ে গেল সেখানে বসে রইল আর নমরুদ নিজেই আক্ষেপ করে আরে কি করল আর কি হয়ে গেল সেই সেনা বাহিনী আমার সেই সেনাবাহিনী বলে আপনি শিগগির দাদার দেশে চলে যান কথা পাই না সেই সেনা বাহিনী আমি টাকা দিয়ে পুষলাম সেই সেনা বাহিনী সেই পুলিশ সেই বিএসএফ সেই বিডিআর সেই এএনটি সেই ডিজিএ তাই

ফুসকানি ফুসকানিমূলক বড় রান্না কোন কথা এই মনসের রাজনীতি ভাই করবেন না যাতা আমরা ভাই কুরআন জানি বাণী মোহট থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি মতবেতে শিখেছিলাম আলিফ বা

কলকাতা থেকে এক খুজুর আনিলাম এত মধুর সুর কবরেতে গেলে পাব সত্তর এখন মাছ আছে না নাই হ্যাঁ অমু খুজুর ঢাকা থেকে হুজুর আসিল এত মধুর সুর কবরেতে গেলে পাবো সত্তর হাজার হার অনেক দোয়া আছে বলে কোটিতে সহাম সারা জীবন পাপ করিলে পে যাব মা বাপ দাদারে নাজাত দিতে করেছি 40 শা আমার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পুষা আমি ও ভাই কিছুটা জানি মানি না তা না শুধু বেলায় শিখেছিলাম আলিব্বা তাছা তাই রাজনীতি চলে না ও হুজুররা

নেতার সামনে জায়গা দিয়া লাগে সামনের কাতারে ও যতই পিছনে আসুক সামনের কাতা ইমাম সাহেব ছয় তাকবীরের সাথে আর আহলে হাদিস অনুযায়ী বারো তাকবীরের সাথে ঈদের নামাজ পড়ে এ নিয়ে মত পার্থক্য করা যাবে না দ্বন্দ্ব করা যাবে না হয়তো ইখতিলাফ থাকতে পারে দ্বন্দ্ব করার দরকার নাই আমরা পড়ি ছয় তাকবীরে কয় তাকবীরে ছয় তাকবীরে যখন ইমাম সাহেব তাকবীর দেয় উনি রুকুতে যাই বসে থাকে

থাকে কাজ তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না এ হাদিসটা ভালো করে আমার আছে জানা তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এরা বাচ্চা হুজুর সরেন এখনো বাকি আছে আমি বললাম কি বাকি বাচ্চা

মাঝে মাঝে অনেকেই বলে যে আমরা জিনিস বানাইছি ইসলাম ডাইরে আমি যতগুলো নাটক যতগুলো ফোন কল করেছি বলেন তো একটাও অপ্রাসাঙ্গিক একটা দেখাইতে পারবেন একটাও দেখাইতে পারবেন না সব সাংঘাতিক আমি গান লিখেছি এমপি সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ঠিক না ঠিক পালাব না পালাব না প্রয়োজন হলে ফকরুলের বাসায় গিয়ে উঠব

আল্লাহ সেই আগের কোথায় আছে দেখিনি টানে গো বাবা অনেক বেশি টানে কোরআনে জিহাদ আছে না পাইনি কেন পাইনি কেন জিহাদ খুঁজে পায় না আল্লাহর না